పట్టినట్టు చేస్తే తప్పులు, పట్టె మంచంకే పుట్టె నొప్పులు.
నిన్ను చూస్తే నిన్ను చూస్తే నిన్ను చూస్తే ఎట్నో ఉంటది గుండె.
আমাদের এবারের গন্তব্য ছিল টেকনাফ সৈকতের জীবন ছবি, বাংলাদেশের সবচেয়ে সুন্দর সমুদ্র সৈকত, যেখানে পাহাড়, সমুদ্র, পাথর, বালি সব একসাথে। কক্সবাজারের শেষ অংশ টেকনাফ সমুদ্র সৈকতে।
সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে।
ও তো পাগল।
மஞ்சள் மஞ்சள் கொஞ்சம் பொன்னான மலரே, ஊஞ்சல் ஊஞ்சல் தன்னில் தான் ஆடும் நிலவே, மின்னல் மின்னல் கொடி போலாடும் அழகே.
অসাধারণ, অসাধারণ, অসাধারণ। কক্সবাজার থেকে শুরু হয়ে প্রায় একশো কুড়ি কিলোমিটার লম্বা পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতটি শেষ হয়েছে টেকনাফে। এই টেকনাফ সৈকতের আশেপাশে যা কিছু আছে সারাদিন ঘুরে ঘুরে দেখব আর আপনাদেরকে দেখাবো।
টেকনাফ সমুদ্র সৈকত সবচেয়ে সুন্দর ও পরিচ্ছন্ন, সুন্দর সারিবদ্ধ সাজানো নৌকা যা আপনার মন কেড়ে নেবে।
যে বন্ধনী তুই যে আমার প্রেমের খনি, বইছে মনে প্রেমেরই ধারা, মুখে তোর মধু চরে প্রেম করতে মনে করে দেখতে লো তুই টেসপুলের পাড়া।
এখন বলো, মানে পাহাড় ভালো নাকি সমুদ্র?
বিশ্বের দীর্ঘতম মেরিন ড্রাইভ রোড ধরে ছুটে চলেছি, মনে হচ্ছে উড়ে যাচ্ছি পাখির মতো, যেন রোমাঞ্চ অভিযানের যাত্রী।
প্রিয় দর্শক, টেকনাফের দারুণ এই ট্রিপে আপনিও চলুন আমাদের সাথে। দৃষ্টিনন্দনের মেরিন ড্রাইভ রোড কক্সবাজারের এই কলাতলী সৈকত থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত।
যদি আর কখনো কোথাও হঠাৎ দেখা হয়ে যায়, মনে প্রশ্ন জাগে, বন্ধু তুমি চিনবে কি আমায়?
একে তো সাগরের হাতছানি, তার উপরে এত সুন্দর রাস্তা।
শীতের শহরটা যেন এক অদ্ভুত মায়ায় জড়ানো। কুয়াশার চাদরে লুকিয়ে থাকে কত মিথ্যে হাসি আর চাপা কান্না। অপূর্ণতার গল্পগুলো বাতাসে ভেসে বেড়ায়, আর সেসব গল্পের মাঝে তুমি থেকে যাও একটুখানি ছোঁয়া হয়ে, একটুখানি উষ্ণতা হয়ে।